হ্যালো গাইস, তো আবারও চলে এলাম একটা নতুন snake rescue video নিয়ে। অনুগ্রহ করে আমার সঙ্গে থাকবেন আর সম্ভব হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মৌসুনি আইল্যান্ডে গিয়ে ডিম সমেত কেউটে উদ্ধার করলাম, দেখুন সেই ভিডিওটা।
হ্যাঁ,
কিন্তু এখন ওর মধ্যে আছে,
ওর মধ্যে আছে, ওটা বাড়ায়,
ওদের দিকে বাড়ায়, রোদ খাইতে পারে সেধারে।
এখন এখানে
জন্য বেরোয়, তাই তো? আচ্ছা ঠিক আছে, গেল ওইদিকে চলুন, দেখি ওই পারটা চলুন, ওই পারটা একটু দেখে নিন।
ওটা ওটা তক্তা দিয়ে দিচ্ছি,
ওটা তক্তা দিয়ে দিবে, ওটা একটু ইয়েটা,
এটা বাথরুম ছিল আর কি।
বাথরুমে এটা আছে তখন আগে।
আর যারা তক্তা ফেলতে হবে।
বস্তাগুলো টানে সাদার বাকি দাও নাকি?
এই হাত দিয়ে করোটা দেখে করবো।
ওখানে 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 মনে হয় যে বাচ্চা ডিম ফিম হয়েছে মনে হয়।
পাইপিং এর নিচে কি ওয়াল গার্ড আছে না নেই?
না না না, কোনো ওই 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 এই যে টাইপিং।
হ্যাঁ, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও। এই আস্তে আস্তে কথা বলবেন না। হ্যাঁ, আপনারা সরে যান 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 সরে যান, আপনারা সরে আসুন।
পার্থ।
হ্যাঁ, দাঁড়াও, লাইটটা আমাকে দাও, লাইটটা আমাকে দাও। সরে যান না, সরে যাবেন তো আপনি। ঠিক আছে,
দাঁড়ান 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 দাদা, দাঁড়ান দাদা, দাঁড়ান।
সরে যেতে বলছো তো, বেশি মাথা মারা নাকি?
লাইটটা আপনি ধরুন তো, লাইটটা ধরুন। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে
এইটা খুলুন দাদা,
দাঁড়ান দাঁড়া, লাইট দে ধরো। কাই কথাটা কাই কথাটা কাই কথাটা কাই কথাটা কাই
ক্যামেরায় রাখবে।
কথাটা কাই গো
কোদালটা কে নিল? কোদালটা কে নিল?
কথাটা দাও
এটা না, এটা না, এটা না, দেখ থামো তো।
তো যেটাও দাও।
কি হয়েছে কি হাত পা করছো কেন?
পাটা পাল্টে দিন।
আর ইয়ে বুড়া লোকটা বি এদিকে আছে, বুড়া লোকটা বি আছে।
দেওয়ালের দিকটা দেখো দেখি। হ্যাঁ, নিচে নিচে একটা গর্ত দেখি, ওইটা ওখানটা।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নামখানা ব্লকের মৌসুনী আইল্যান্ড, যেটাকে আমরা বলি, মূলত টুরিস্ট এলাকা। তো এখানে কি নাম বলেন, সন্দীপ বাবু, সন্দীপ সাঁতরা, আমাকে একজন কাকিমা ফোন করেছিলেন, আমার পরিচিত। তো রাতেই, গতকাল রাতেই কলটা গেছিলো। সকালবেলা যত তাড়াতাড়ি সম্ভব আমরা এসে এখানে এটাকে রেস্কিউ করতে সক্ষম হয়েছি। তো অ্যাকচুয়ালি এই সাপগুলো, এটা যদি বলি কেউটে সাপ, এটা গোখরো নয়, কেউটে সাপ। আর নামখানা ব্লকে আমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেখেছি যতগুলো সাপ ধরা পড়েছে তার মধ্যে মোটামুটি নাইনটি সেভেন পার্সেন্ট সাপ কিন্তু এই কেউটে সাপ, গোখরো খুব কম পাওয়া যায়। আর একটা বড় দিক হচ্ছে এখনো মানুষ যথেষ্ট সচেতন যে সাপগুলোকে মেরে না ফেলে এদের এদেরকে একটা নতুন জীবন দেওয়ার জন্য একটা চেষ্টা, আপ্রাণ চেষ্টা করেন, এটা সব থেকে ভালো দিক। আর আমার সঙ্গে দুজন খুব কষ্ট করেছেন, কি নাম দাদা আপনার?
রামপদ তপন মন তপন মন
রামবাবু আর তপন বাবু। এনারা খুব, এনাদের প্রচেষ্টায় কিন্তু সাপটাকে আমি রেস্কিউ করতে পেরেছি। অনেক সময় ধরেই খুঁড়েছেন, না হলে হয়তো আমি সাপটাকে রেস্কিউ করতে পারতাম না। স্পেশাল thanks এই দুই দাদাভাইকে। সঙ্গে সঙ্গে প্রতিটা মানুষকে একটা কথাই বার্তা দেওয়ার, যে সাপ মানুষের কখনোই মানুষের ক্ষতি করে না। পৃথিবীটা সকলের জন্য, মানুষের যেমন বেঁচে থাকার অধিকার রয়েছে, একটা সাপ থেকে সরীসৃপ প্রতিটি বন্য প্রাণেরও বেঁচে থাকার অধিকার রয়েছে। কারণ এই সাপের বীজ থেকেই খুব জীবনদায়ী ওষুধ তৈরি হয়, যেগুলো প্রতিনিয়ত মানব জীবনে কাজে আসে। আর এই সাপগুলো অ্যাকচুয়ালি আছে বলেই আপনারা চাষবাস করতে পারেন, কৃষক বন্ধু যেনারা আছেন চাষবাস করতে পারেন, না না হলে কিন্তু চাষবাসই করতে পারতেন না। কারণ এদের মূল খাবার হচ্ছে ইঁদুর। ইঁদুর যদি পর্যাপ্ত পরিমাণে হয়ে যেত কোনো চাষবাসই করতে পারতেন না। আমরা একে অপরের নির্ভরশীল, তবে আমরা সকলকেই বাঁচিয়ে চলবো, পরিবেশ সুরক্ষিত রাখবো, এই অঙ্গীকার রেখে আমরা মোটামুটি একে অল্প সময়ের মধ্যে বকখালি ফরেস্ট নিয়ে ছেড়ে দেওয়ার একটা ব্যবস্থা করব। আজকে আমার সঙ্গে খুব ভোরবেলা থেকে সঙ্গ দিয়েছেন পার্থ, আমি আরও দুজনে এসেছি। চলুন, অনেক সময় ধরা হয়ে আছে। আর আমি একটু আগেই ঘরের মধ্যে থেকে যে খোলসটা পেয়েছিলাম, সেই খোলস কিন্তু এর নয়, কারণ এই খোলসটা কিন্তু যথেষ্ট মোটা সাপের, এই সাপের কিন্তু খোলস নয়। সম্ভবত এটা যদিও একটা ফিমেল স্নেক রয়েছে, সম্ভবত মেল স্নেক আছে। তো আমি চেষ্টা করব সেটাকে উদ্ধার করার, যদি না পারি সেটা দুর্ভাগ্য। আপাতত এটাকে নিয়ে গিয়ে একটা কৌটোর মধ্যে ভরে মোটামুটি অল্প সময়ের মধ্যে একে রিলিজ করে দেবো।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে,
ওই বাচ্চা কই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, পার্থ ইয়ে করবো, কাটবেন না কাটবেন না, আস্তে
হুম হুম
হ্যাঁ
আস্তে।
কাটবে না, আস্তে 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 উপরেটা আস্তে
আচ্ছা, এই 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 না ঠিক না, এই এইটা কাটো, এইটা কাটো, জায়গাটা তো জায়গাটা তৈরি করুন।
এই নিচে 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 আছে, নিচে সাইডে কত আছে, সাইডে কত আছে ভিতরে?
আচ্ছা, এদিকে গর্ত নেই তো?
হ্যাঁ, ওই যে এই কতটা গেছে মনে হচ্ছে।
না, এই
খোলা খোলা খুলে বুঝতে পারবে। এটা খোলা। এই মাল আছে, মাল আছে, মেরে করো।
মাল আছে তো, ওই তো মাল আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা মেরে করো।
মাল আছে,
আচ্ছা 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 আচ্ছা, সরে যা সরে যা সরে যা।
আছে, ডিম আছে, ডিম আছে, ডিম আছে।
আপনারা কেন এগিয়ে আসছেন দাদা?
সরে যা, সরে যা, সরে যা। আস্তে আস্তে।
আস্তে
অত জোরে করলে হবে না।
ওই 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 একটা কত দেখেছো?
ওই তো ওই তো কে কটা ওই তো ও আচ্ছা,
দেখি পার্থ, এদিকে দেখি, এদিকে কাছে দাদা,
আমাকে একটু সাইড দিয়ে দিন। লাইট মারতে, লাইট মারার দরকার নেই, আপনি সরে যান।
যা।
একসাথে
হুম,
এই তো ডিম আছে,
ওই তো ডিম
আগে একটা তুলে নিয়েছি সাপ,
বাড়ি
কত আছে?
সম্ভবত এখানে ডিম আছে।
ডিম অনেক আছে, বাচ্চা আছে, বাচ্চা হয়েছে। এই যে ডিম, মাল সেদিকে বাড়ি।
মাল আছে ওইদিকে আছে।
ওই ওই তো এই তো ওই তো হ্যাঁ।
ন্যাকড়া ন্যাকড়া ন্যাকড়া
ওটা নেকড়া আছে, ওটা না। এই তোটা ওই তোটা কিরকম হয় তুমি?
না না সেই
এই লাগবে, একটু ন্যাকড়া লাগবে, ন্যাকড়া
বাচ্চা নেকড়া আছে, নেকড়া নিয়ে এসো, যাও। কাঁদার কেন? কাঁদার মধ্যে কেন হয়?
ন্যাকড়া লাগবে, ন্যাকড়া।
না না, নিয়ে আসতে, নিয়ে নিয়ে আসতে।
বাচ্চা হয়েছে তো, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে তো।
বাচ্চা হয়েছে? কাই বাচ্চা?
ওই তো বাচ্চা ডিমে, ওই তো লড়ে দিয়ে, ওই তো
লড়ে রে।
যেটা পেয়েছি সেটা ফিমেল স্নেক।
ডিমটা লড়ে দে।
পার্থ বসে পড় দেখি। যেটা পেয়েছি সেটা ফিমেল স্নেক। সেই ডিমগুলো আর সেই ডিমগুলো আমরা এখনো পেলাম। এখানে বেশি ডিম নেই,
সাপ ধরা হবে, থাম একটু পরে করি।
আট থেকে দশটা ডিম রয়েছে।
কোথায়? দুটো, একটা, দুটো, চারটে, ছটা, সাতটা, ওই আটটা নটার মতো ডিম আছে।
সাপ ধরা হবে, থাম, কম সাপ ধরা হবে। থাম তো, ছবিটা ছাড়বে, থাম, ছবিটা ছাড়ে দেখতে পাবো। হর্ষে
ডিমগুলো
তেমন না, তেমন না, ওদেরকে দিয়ে দাও।
থাম তো, হর্ষে ছাড়া হবে, থাম তো, দেখতে পাবো।
ক্লোজ করলে বুঝতে পারবেন আট থেকে দশটা ডিম আপাতত রয়েছে এখানে। চলুন আরো সংগ্রহের জন্য যাই, পাওয়া যায় কিনা দেখা যাক। আমাদের ওটা নাও, আমাদের এবারে কোটোটা নাও, কোটোটা নাও, কোটোটা নাও, কোটোটা নাও।
ওই কোটোটা দাদু ছোট কোটো নেবে না বড়টা? বড়টা নেবে
না না না,
না কোটো, ওই কোটোটার দিকে আমাদের।
না ছোট? এরকম চেপে থাকে, এরকম চেপে থাকে এরকম।
ও ওরকম। হুম, হ্যাঁ, উপরে আছে, মুখ উপরে আছে, মুখ উপরে আছে।
মুখ উপরে আছে। লা, আবার খোলো, আবার খোলো, আস্তে আস্তে খোলো। এ তখন না খোলো তো, তুমি আস্তে আস্তে খোলো।